আমি আসছি ডাবলু এখানে বেসিনটা নড়ে, এই যে কিছুদিন আগে লাগাইছিলাম, বেসিনটা নড়ে, এটার মধ্যে পিছনে এই লাগামো, হুক লাগামো। এটা খুলছিস? ওই ইলেকট্রিক লাইনটা ওখানে লাগাইতে হবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, স্ক্রু দিয়ে এটা লাগাবো। এইটা হচ্ছে স্ক্রু বেসিনের। ফরিদ ভাইরে যদি বলতাম যে জিরানিতে নিয়ে আসা, তো বলবো বেসিনে আমি চিনি না। তাহলে ফরিদ ভাইরে দিয়ে কিছু হইতো না, এর লেগে নিয়ে এলাম। ওই যে ওখানে লাগান। আহ এখন হচ্ছে বেসিনটা খুলবো, খুললাম, ওইটা লাগাইলাম, বুঝুন। এই হচ্ছে অবস্থা। নাম্বারটা করে লেদা পাইছি মার্কার। লাইন লাগাইছেন? বাইরে লাইন আছে। কিটা কইন, এটা যে কইন না। আহ দাগ দিলাম, দাগ দিলাম। এবার হচ্ছে বেসিনটা খুলবো। ফরিদ ভাই বেসিনটা ধরেন,
পাইপ বাইরে পানি কিন্তু খুলছো খুলো
কইলাম
বুঝলেন। আমার এখন হোয়াইট সিমেন্ট আনাইছে কোথায় বুঝে না মিস্ত্রি আর এক
বুঝে না কাজের ভাও খালি করে কাউ কাউ। ফরিদ ভাই হচ্ছে হেড মিস্ত্রি আর আমি হচ্ছি কাঙ্গাল মিস্ত্রি। দে এসে উঠান, আস্তে উপরে ইয়ে আছে দেখেন, সারে ফেলান। হ্যাঁ, ম্যাজিক পাইপটা খুলতে হবে, দাঁড়ান ওয়েট। ফরিদ ভাই আবার শক্তি কম। ফরিদ ভাই কি করছে, হালকা পাতলা বিড়ি টিড়ি টানে তো, এই জন্য জামি টামি খিসাই ফেলাইছে, সমস্যা হয়েছে এখানে।
গাড়ি ঘোড়া যাচ্ছে
গাই করা আছে, গাই করা নাই, এটা ওকে ফুটে করা, গাই করা আবার কি রে লাগান। এই বিটটা লো, এই গেদা বিট কই,
কি আছে দৌড় দৌড় হইয়া বলছি দূরে রান্না করে।
এরে এটা ধরে রাখা লাগবে, একটা তো ধরে রাখা লাগবে না, এই দরজা ভাঙবে কিনা, জানালা ভাঙবে, এরকম আরেকটা বিট লতা, চিকেন বিটটা। আই তো হ্যাঁ দেখা দেখতে পাচ্ছেন, ওটা করছি আর করছি। এই হচ্ছে অবস্থা ফরিদ ভাইয়ের তিন অবস্থা। ওই আছে এই হচ্ছে অবস্থা। ফুটা করা শেষ, সোনার বাংলাদেশ খালি করে ক্যাশ কেস। হাতে গই আরো বড় ফুটা লাগবে নাকি? আরো মোটা দিকটা লাগাইতে হবে, এটা হবে না। হাতের লন। এই হচ্ছে অবস্থা। দিলে হয়ে যাবে। ফরিদ ভাই আবার ড্রিল মেশিন ধরলে ফরিদ ভাই শরীর কাঁপে। মার হাবা মার হাবা রে লাগাডা ও দা এত ছোট হলো করে গেদার বাপ গেদা ওই গেদা, এটা কোনো ব্যাপার না, এটা খাইতে দিব। ওরে গেদা ওরে গেদা, রেঞ্জ লেন, ছোট রেঞ্জ চালাও বা বড় রেঞ্জ চালাও। দেন ওটা ঘুরেন আপনি, রেঞ্জ নাই, ইয়ে ইয়ে লন। হ্যাঁ চিকেন ডাল, চিকেন ডাল। ওরে গেদা হইয়া গেল বেদা, সুখের তুমি কইরা গেল তো আইলো না, ভালোবাসা তোমায় আমি দেখা গেলাম না। ওরে গেদা হইলা বেদা। কষ্ট রে, আজ বাপের টাকা থাকলে বাথরুমে কাজ করা লাগবে না, কাজ করতাম অফিসে। নাকি ফরিদ ভাই? ফরিদ ভাই আয়না করে কাম করে। হ্যাঁ আমাদের ফরিদ ভাই গিন্নি চলে আসে। দর্শক ওই যে আসেন আসেন ভাবি আসেন, দেখতে যান আমরা কিটা করি। ওরে গেদা লাও।
আরো চিকন আছে তো।
এটা কিছু না ফেরত এটা কি ধরার কথা?
হ্যাঁ ধরে তো, মারো, এটা চাপের মধ্যে রাখো, এটা খুলিস না, দেখি সরো, আপনাদের কিচ্ছুই তো না।
খুলে যাবে নাকি?
এই জন্য তো, এই জন্য তুমি মেয়ে বিয়ে চিন্তা করছো। হ্যাঁ দর্শক, একটু চলে গেছিলাম, আমার গিন্নি ফোন দিছিল বুঝছেন। আর ফরিদ ভাইয়ের গিন্নি তো লগে থাকে, আমার গিন্নি তো থাকে বিয়ে গ্রামে, আমি তো থাকি ঢাকায়, এই জন্য সমস্যা নাকি ফরিদ ভাই? কথা কেন ডরে ফরিদ ভাইয়ের গিন্নি আবার যদি মার দেয়, লগে আছে তো, কথা কেন ডর। ওরে মামু, ফরিদ ভাইয়ের এক মামু ছিল খুব আন্তরিক, কিছুদিন আগে এন্তেকাল করিয়াছেন, আল্লাহ তারে বেহেশত নসিব করুক। কিন্তু মামু ছেলেটা ফরিদ ভাইয়ের একটা বাঁশ মেরে দিয়ে গেছে গা। ফরিদ ভাই খালি তারে দোয়া দেয়, দোয়া দেয় না বদদোয়া দেয় আল্লাহ। ফরিদ ভাই আপনি কি দেন, বদদোয়া না দোয়া দেন? লান বেশি লান। দর্শক কাজ হচ্ছে অল্প, কিন্তু বেশি আমরা লাগাইতে নি এক হাজার টাকা, যেহেতু দুইটা কামলা খাইতে হয়। এই এই ফরিদ ভাই হেড মিস্ত্রি আর আমি এসে কাঙ্গাল মিস্ত্রি। সাবধান, আগে নিচের টপটা খুলে নিন, দেখেন। ওরে মামু, আগে এটা ঢুকান, হ্যাঁ এবার দেন একটু ওই সাইডটা একটু ওই দিক করেন, দাঁড়ান, তাহলে নিচের টপটা খুলে নিন, উঠান। স্টার কি কারণ মারছে? ও কারণ মারবে তো, এই যেখানে খোলা তো। ফরিদ ভাইয়ের কারণ মারছে দর্শক, আপনারা কই যে যাই যাই সব ফরিদ ভাইয়ের এই যে আড্ডি গুড্ডি কারেন্টের লাইনের কাজ ওখান থেকে বন্ধ খুলে দেন, কাজ শেষ, এটা বাড়িতে দেন। ফরিদ ভাইয়ের কারেন্ট মারছে দর্শক, যদি ভাই এন্তেকাল ফরমাস হয়ে যেত, পরে ভিডিও ডাইরেক্ট হয়ে যেত। ওরে মনা, ও মনা রে, ফরিদ ভাই দুটা বিয়ে করে যে বিপদে না পড়ছে, আমি চিন্তা করতেছে কে একটা বড় রাখবো আর একটা বড় কারে দিয়ে দিব বলে, ইয়ে করে এমনি দিয়ে দিব বলে। আমি কইতেছি কয়দিন রাখেন দেখেন কি অবস্থা। এবার দোকান হামাই দেন, হামাই দেন, হিটা করে হামাই দেন,
হলো।
এটা কিতাম
তারপর আবার আসতেছে।
এই জন্য তো যায় না। হ্যাঁ ধরছি, বাইর করেন, বাইর করেন, ওইটাই দিকছে দশ। ওরে মনা মনা রে, ওমা গোমা, অন্য করে হুননি। আর যদি থাকতো বাপের টাকা, আইতাম না ঢাকা, বুঝছো নি কাকা? লুকাও, হামাও হামাও হামাই শুনি। ওই সেটটা উঠান তো, ওই সেট ওই সেট, হ্যাঁ রাখেন, রেখে দেন।
হ্যাঁ দেখছি।
ওরে কাকা, ওরে কাকা, স্কুলটা দিই, আর স্কুল লাগবে না অবশেষে, কারণ এখন শক্ত হয়ে যাবে এমনিতেই। ওরে কাকা রে কাকা, আমার বাসায় আইসা তুমি পান খাইয়া না যাও। ইয়ে এলেঙ্গি তো, এলেঙ্গি তেরো নাম্বার, এই যে এটি তেরো নাম্বার লা।
এদিকে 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 কি? এই যে
ডালি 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 তো করছি, ডালি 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 রে ডালি রে।
তুমি কি কইছ?
ফরিদ ভাই একটু মজা মজা মাঝে মাঝে না করলে ফরিদ ভাই আবার চিনে না। এই দেখ এটা তো বারো না লইলাম। কন্যার নাম মেয়া দেখা চাইল বাজে দি ডাল দেখা চোদ্দ লতা কিরে ওরে মনা, ওরে মনা রে, আমার বাসায় ভাত খাইয়া তুমি যাও। কি রে হামায় না কা? পাইছি পাইছি, চোদ্দ না পনেরো পাঁচশো জন্য। ওরে মনা রে মনা রে, আমার মনের কথা কেউ বুঝে না রে।
এটা বইল নাকি?
আমার মনে যত ঢেউ, আমার মনের কথা শুনে না যে কেউ। ওরে মনা, ওরে মনা, আমার কথা কেউ শুনে না রে। দেখ আমার কাছে পয়সা নাই রে, ওরে মনা, ওরে মনা। হ্যাঁ
আগে লড়ে গেছে
কি চাপছে না? কি আছে আরেকটা
ওই দেহের লাগছে।
কই হার রাখছে? ওই যে এটার লাগে হারাইছে, ওটা ভাঙ্গে দাও তাহলে। এটা সোনা বন্ধু তুই আমারে কলিরে দিবানা, মনে তো জানে না কেউ তো আর হালকা পাতলা বুঝে না। মনে বন্ধু মনে জ্বালা, সোনা বন্ধুর মনে জ্বালা, ফরিদের শ্বশুরি কালা। হইছে না? কোন দিক ছাড়ছে না?
ওয়ালের সাথে মিশছে না,
ওয়ালের দিকে মিলবে না তো। ও আমার মনে যত জ্বালা, ফরিদের শ্বশুর কালা, আমার নাই আমার নাই একটাও শালা। এমনিতে ফরিদ ভাই অনেক বালা, ঘরে আশেপাশে মারে তালা। ওরে মনা, ওরে মনা রে।
পরিষ্কার।
তো বসে কর লাগবো না কি কান?
এই যে আপনাদের লাইভে আপনি তাল মাল কইতে আছেন, এগুলা দর্শকরা শুনতেছে না?
কি
এই যে কইতেছেন তাল, কইছেন না পয়সা করা লাগবো তাল, কি কইছেন? ফরিদ ভাই হাসছে গেছে, হাসছে গেছে ফরিদ ভাই। এই যে উল্টা পাল্টা কথাবার্তা কইবেন না, আমাদের আফা আসবে ফরিদ ভাইয়ের ভাত দিতে। ওরে মনা রে মনা, আফার কথা যে লাভ আছে, আফা কি আমার বিটিয়া দিব, নিজের কাইতে নিজে খাই। কি দু টাকা কা মঞ্জুর মঞ্জুর। হ্যাঁ দর্শক, আমাদের কাজ একদম শেষ পর্যায়ে, নড়ে না সরে না। এবার এখানে হয়তো ঘুমাই থাকতে পারবো।
দাদু খুব টেনশনে আছিল এটা নিয়ে।
আমার দাদু দেখতে আছে ভিডিও, ভিডিও দেখতে আছে।
মানে সে
তো দাদি, দাদি দেখতেছেন? হ্যাঁ দেখেন দেখেন, আমরা কাজ করি। ফরিদ ভাই যে বসে আছে, বসে বসে আমারে টাকা দা দিতে আছে, কয়ে বাসায় যাবো বলে। ও ফরিদ ভাইয়ের আগমন, সাহস থাকলে জোরে কন।
সরাসরি লাইট দিছে। হ্যাঁ,
হ্যাঁ দাদা, আমাদের কাজ শেষ পর্যায়ে, অনেক ফরিদ ভাইয়ের কাজ, ফরিদ ভাই এটা পরিষ্কার মরিষ্কার করবো, তারপরে তাল মাল যা কইবো কইবো মনে মনে, এটা লাইভে কইবে না এখন। আরে হিদা হইলে কি হয়েছে, এটা সমান হয়েছে, তার সমান হয়ে গেছে, মানে এখনকার সেটিংস হয়েছে। ওরে মনা, ওরে মনা, এ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাজ কমপ্লিট। এখন এই যে ফরিদ ভাইয়ের আগমন, পিছে বাসা সামনে দেওয়া, এটা হচ্ছে গান, এই সব দোকান, এটা হচ্ছে কাজ শেষ। এখন ফরিদ ভাইটা পয়সা করে বাইরে হম চলে যাবো একটু পরে,
হয়েছিল না, চাবি তো আছে, চাবি নিয়ে যাবেন।
যাই না আমি।
আমার আমাদের
এই দেখেন দেখেন দর্শক, ময়লা পানি সব। নেন দেখেন, ওই বাথরুমে নিয়ে যান।
এত ময়লা নেই।
এই আইবো, পানিটা গরম।
দাদু দিতাম।
হুম, পানি পুরো আগুন, পানি হচ্ছে আগুন। ফরিদ ভাই খায় খালি বেগুন। পুরো দেখ আগুন, দেখ এই ব্যাগটা নে। দর্শক আমরা আরেকটা বাথরুমে যাচ্ছি, ওইখানে সেম কাজটা করতে হবে। এই হচ্ছে অবস্থা, কাজের হয়ে গেছে তিন অবস্থা। ওরে মনা, ওরে মনা, একটা কাজ করতে লাগছে বিশ মিনিট,
দেখা হলো এক হাজার।
টাকা হলো এক হাজার। কিন্তু যেহেতু আমার দাদুর কাজ, টাকা পাবো না একটাও, কিন্তু দোয়া পাবো, বিশাল বিশাল দোয়া। বুঝছেন দর্শক? এই যে এখানে হচ্ছে আরেকটা কাজ, সেম কাজ, এখানেও বেশি এই যে লড় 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 রস করে। এখন এটারও সেম কাজটা করতে হবে। এই সিট ডাউন। এবার হচ্ছে এটা হচ্ছে দশা, পোলা পান করে ঘষা ঘষা। এই এখানে এটা তো দেওয়া যাবে না রে ভাই, এটা তো পুরোই নেই।
ওটা করে নাও। ও
দর্শক ভেরি ব্যাড নিউজ, এটার কোনো ফুটা নাই, যেহেতু এটা এই বেসিনটা হচ্ছে ইয়ার, আহ এই বেসিনটা হচ্ছে ক্যাবিনেট বেসিন, এই জন্য এটার ই নাই, নিচে ফুটা নাই, ভেরি ব্যাড। এটা নেক্সট টাইমে আমার একটা কৌশল আছে, আমার একটা ড্রিল মেশিন আছে, ওইটা দিয়ে ফুটা করে তারপর এটা লাগাবো, এখন আজকে আর হবে না। ওকে দর্শক, আরেকদিন যখন এটা করব তখন আমি লাইভ দেখাবো।
এটা তো ভয় পাই লাগে।
হ্যাঁ আমি এটা করে দিব, অসুবিধা নাই। এটা এই এটা ঢুকে তো এখানে। দর্শক এটা কাজটা হলো না, ভেরি ব্যাড, নাইলে আজকে এটা করে দেখাই দিতাম একবারেই। আল্লাহ হাফেজ। একবার।